গাছ ডিজাইন।
গাছ ডিজাইন, খুবই চমৎকার।
হ্যাঁ,
একই ডিজাইনে কতগুলো পাল্লা তৈরি করেছেন?
মোট একচল্লিশ পিস চিটাগাং সেগুন কাঠের।
এগুলো তো সিজনিং ট্রিটমেন্ট করা আছে আপনার।
হ্যাঁ, সিজনিং করা।
যে কোনো ডিজাইন, এখানে তো একটা ডিজাইন আছে, কাস্টমার যদি চায় যে কোনো ডিজাইন করে নিতে বা ওনারা আপনাকে ডিজাইন দিলে আপনারা সেম ওই রকম ডিজাইন করে দিতে পারবেন।
আশা করি আমরা পারবো।
সুপার মিস্ত্রি বাইরে কিন্তু অভিজ্ঞ নিয়ে কাজ করে থাকেন, ফিটিংস বলেন কোয়ালিটি বলেন হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন।
সেগুনের পালাটায় মোট মাঝখানে কাঠ দিয়ে তিনটা কাঠ, তিনটা কাঠের ডিপ ডিপ করা আছে, যেটা আসলে শাড়ি কাঠ উন্নত মানের মোটা গাছ দিয়ে করা।
তিন তক্তার মধ্যে করা আছে। ওকে,
এই যে ভালো মাল নেন, সঠিক পণ্য কিনুন এবং জিনিস দাম বেশি হলেও ভালো পণ্য কিনুন, কখনো কম দামে কিনে ঠকবেন না।
কাঠের কিছু স্যাম্পল কিন্তু ভাইরা রেখেছেন।
এটা চিটাগাং সেগুন, এটা হরিণা সেগুন, এটা হলো শিলকরই।
চিটাগং সেগুন কাঠের, হরিণের সেগুন। আচ্ছা, তো ভাইজান কত বছরের গ্যারান্টি দিচ্ছেন দরজার মধ্যে
যে সিজনিং বয়লিং করা হয় প্রতিটা মালে মেহগুনিতে পাবে তিরিশ বছরের গ্যারান্টি, সেগুনে আজীবন গ্যারান্টি।
আর সেগুন কাঠের মধ্যে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি অবস্থান করলাম হৃদয় ডোর অ্যান্ড ফার্নিচারে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে কোয়ালিটিফুল দরজাগুলো ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে প্রত্যেকটা দরজার ডিজাইন সহকারে কোথায় ডেলিভারি যাচ্ছে সম্পূর্ণ বিস্তারিত আমাদেরকে জানিয়ে দেবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আমার সালাম, সবাই সালাম নেবেন।
তো ভাই দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দরজার কালেকশন, বেশিরভাগ একই ডিজাইনের মধ্যে। এগুলো তো ডেলিভারি চলে যাবে আপনার।
অবশ্যই এগুলো সব অর্ডারে ছিল, অর্ডারের মাল যাবে সব মিরপুরে।
কোথায় ডেলিভারি যাবে ভাইজান? মিরপুরে যাবে, ঢাকা মিরপুরে কিন্তু ডেলিভারি দিচ্ছে ভাইরা, কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকেন সবসময় মতো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সলিড দরজা, আর এতগুলো দরজা কিন্তু একটা কাস্টমারই কিন্তু অর্ডার করেছেন। তো ভাইজান, যারা আপনাদের শপে সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে?
তারা মূলত এখানে মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে আসতে পারে, আপনার আবার এই যদি কেরানীগঞ্জ হয়ে আসে ঘাটাচরে ব্রিজের গোড়ায়, ওই পাশ দিয়ে আসলে ব্রিজ পার হয়ে আসতে হবে, আর মোহাম্মদপুর দিয়ে আসলে ব্রিজের আগে নামতে হবে। ব্রিজের আগে বসে ব্রিজের আগে নামলে আপনার হ্যাঁ আমাদেরকে পেয়ে যাবে।
মানে বসিলা ব্রিজের আগে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন অথবা আসতে পারবেন। তো ভাইজান, আমরা প্রথমে কোন দরজাটা দিয়ে শুরু করব?
প্রথমে এটাতে শুরু করেন।
আর দেখতে পাচ্ছি খুবই চমৎকার, এটা কি ডিজাইন বলে আপনারা?
এটা বলে আপনার গাছ ডিজাইন।
গাছ ডিজাইন, খুবই চমৎকার।
হ্যাঁ,
একই ডিজাইনে কতগুলো পাল্লা তৈরি করেছেন?
মোট একচল্লিশ পিস
একচল্লিশ পিস, একই কাস্টমারের।
এই কাস্টমারের।
ওনারা কিন্তু ভিডিও দেখে কিন্তু অর্ডার করে থাকেন সবসময় মতো। আর ভাইদের কাজের ফিনিশিং খুবই অসম্ভব সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ভাইরা কিন্তু নিজেরাই মিস্ত্রি, হ্যাঁ, অনেক বছর ধরে কিন্তু দরজা এবং কাঠের সাথে জড়িত রয়েছেন। তো ভাইজান, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, এগুলো তো সিজনিং ট্রিটমেন্ট করা আছে আপনার।
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ, সিজনিং করা।
কত ইঞ্চি থিকনেসের মধ্যে দরজাগুলো তৈরি করেছেন?
এগুলো আপনাদের পাকা দিয়ে রয়েছে।
পাকা দেড় ইঞ্চির মধ্যে তৈরি করেছেন। এটা তো কোনা মাথা খিল না, সলিড কাঠের মধ্যে করেছেন।
হ্যাঁ, সলিডের মধ্যে।
স্ট্যান্ডার্ড একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো তো একদম ন্যাচারাল অবস্থা রয়েছে।
হ্যাঁ, ন্যাচারাল অবস্থায়। এগুলো এখনও পলিশ করা হয় নাই।
যারা পলিশ করে নিতে চায় পলিশ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, তখন পলিশের খরচটা বাড়বে।
ন্যাচারাল দরজার প্রাইসটা আমরা দেখব। দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে খুবই চমৎকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ন্যাচারাল দরজার প্রাইসটা কেমন আসে ভাইয়া?
এগুলো মূলত পলিশ আমি বিক্রি করি আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো থিকনেসের উপর। যদি পাকা দেড় হয় তাহলে পাল্লা প্রতি এক হাজার বাড়বে, আর পাল্লা দেড় ইঞ্চির কম হলে এক হাজার পাল্লা প্রতি কমে যাবে। আবার পাল্লা পলিশ ব্যবস্থা আছে, হ্যান্ড পলিশ রেট কম, লিখা পলিশ রেট বেশি, ওটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, যারা হ্যান্ড পলিশ করে নিতে চায় প্রাইসটা কেমন আসতে পারে?
হ্যান্ড পলিশ করলে পাল্লা প্রতি আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো ডিজাইন, এখানে তো একটা ডিজাইন আছে, কাস্টমার যদি চায় যে কোনো ডিজাইন করে নিতে বা ওনারা আপনাকে ডিজাইন দিলে আপনারা সেম ওইরকম ডিজাইন করে দিতে পারবেন।
আশা করি আমরা পারবো,
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একই কাস্টমার কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের একচল্লিশ পিস দরজা অর্ডার নিয়েছে হৃদয় ভাই। তো হৃদয় ভাই, এটা সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা আছে। দরজাগুলো কিন্তু একেবারে ন্যাচারাল অবস্থায় আছে। আর এখানে যে ফাইবারগুলো আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভেসে আছে। কেউ যদি চায় মেহগুনি কাঠের উপরে এই ধরনের ডিজাইন করে নিতে দিতে পারবেন।
সম্ভব।
মেহগুনি কাঠের দরজা সহকারে চোকাঠও আপনার কাছে পাওয়া যায়
অবশ্যই সব কিছুই পাওয়া যাবে, কাঠের যাবতীয় জিনিস, ফার্নিচার, আসবাবপত্র, আপনার যা লাগে কাঠের সব আমরা বানাই।
ইনশাল্লাহ। তো দর্শক, যারা যারা দরজা নিতে চাচ্ছেন বা ভালো মানের দরজা খুঁজছেন অবশ্যই কিন্তু হৃদয় ডোর অ্যান্ড ফার্নিচারের সাথে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি কিন্তু শোরুমে ভিজিট করতে পারবেন। আর ভাই একটাই কথা বলছে, ভাই আমরা দীর্ঘদিন ধরে কাজের সাথে জড়িত এবং আমরা নিজেরাই কাজ করে থাকি।
জাতিগত মিস্ত্রি, মানে যেটা যেটাকে বাংলায় বলে সুতার মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, সুপার মিস্ত্রি ভাইরা কিন্তু অভিজ্ঞ নিয়ে কাজ করে থাকেন, ফিটিংস বলেন কোয়ালিটি বলেন হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। তো ভাইজান কত বছরের গ্যারান্টি দিচ্ছেন দরজার মধ্যে
যে সিজনিং বয়লিং করা হয় প্রতিটা মালে মেহগুনিতে পাবে তিরিশ বছরের গ্যারান্টি, সেগুলো আজীবন গ্যারান্টি।
আর সেগুন কাঠের মধ্যে? সেগুন কাঠ কিন্তু আপনারা জানেন আজীবন কিন্তু গ্যারান্টি দিয়ে ভাইরা পাল্লাগুলো তৈরি করে থাকেন। তো ভাইজান সবসময় আমাদের ভিডিওগুলো প্রবাসী ভাই এবং দেশি ভাইগুলো দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
বলতে চাই যে ভালো মাল নেন, সঠিক পণ্য কিনুন এবং জিনিস দাম বেশি হলেও ভালো পণ্য কিনুন, কখনো কম দামে কিনে ঠকবেন না। আশা করি আমরা কাউকে ঠকাবো না, ভালো মাল দিয়ে আপনাদেরকে খুশি করবো এবং সামনে এগিয়ে যাওয়ার পথে আপনারা আমাদের সাহায্য করবেন, এটুকু।
আচ্ছা, যারা আপনাদের থেকে দরজা অর্ডার করতে চায় তারা কিভাবে আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবে?
আমাদের দেওয়া ফোন নাম্বার রয়েছে নিচে, ফোন নাম্বার ফোন করলেই আমাদেরকে পাবেন। তখন আলোচনা সাপেক্ষে তাদেরকে যেভাবে পারি আমরা সেভাবে তাদেরকে সাহায্য করব, সহায়তা করব।
ওকে, আপনাদের কাছে দরজা ছাড়াও চৌকাঠ পাওয়া যায় বিভিন্ন ধরনের, লোহা কাঠের, সেগুন কাঠের, আপনার মেহগনি কাঠের।
হ্যাঁ, জোগাড় পাওয়া যায় মেহগনি কাঠের।
তো প্রাইসগুলো কেমন আসে আসলে?
আপনার ওটা হলো যদি সিজনিং বয়লিং করা হয় মেহগনির চৌকাঠ হয় তারপরে আপনার তিন হাজার টাকা, আর যদি সেগুনের হয় পড়বে আপনার আট হাজার আটশো টাকা, আর আপনার শিলকরে হয় পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আর লোহা কাঠ হলে পড়বে ছয় হাজার দুশো টাকা।
সেম আপনারা চৌকাঠ এবং দরজাগুলো সেম কাঠ দিয়ে তৈরি করে থাকেন, আকাশমণি আকাশমণি মেহগনি কাঠের অথবা আপনার সেগুন কাঠের, হ্যাঁ যে কোনো কাঠের ভিতরে কিন্তু আপনারা দরজাগুলো তৈরি করে নিতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী গামারি কাঠের দরজাও নিতে পারবেন।
যা লাগবে কাঠের এভরিথিং।
ভাইরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে দরজা এবং চৌকাঠগুলো দিয়ে থাকেন। আমরা কিছু স্যাম্পল দেখাই সামনে থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চৌকাঠের কিছু স্যাম্পল কিন্তু ভাইরা রেখেছেন।
এটা চিটাগাং সেগুন, এটা হরিণা সেগুন, এটা হলো শিলকরই বা যেটা কালি বা বলে কালি করে যেটা বলে, এটা হলো মেহেগুনি, এটা হলো লোকাল শিলকরই।
চিটাগং সেগুন কাঠের, হরিণের সেগুন, আচ্ছা, শিলকড়ি, ওকে, আচ্ছা, ওকে,
অনেকে চেনেন, অনেকে লোকাল শিলকরই দিয়ে দেয় কালি করে বলে। এটা হলো লোহা কাঠ, এটা হলো লোহা হলুদ, এটা নাইজেরিয়ান, এটা হলো ব্রাজিলিয়ান।
লোহা কাঠ,
এটা হলো ফাটে, আবার এটা ফাটে না।
আচ্ছা আচ্ছা, ফাটবে না,
এটা রেঞ্জের ডিফার, এটার দামের প্রাইসের মধ্যেও ডিফারেন্স আছে। আর আমাদের কাছে এখানে আছে আরও আছে ঠিক স্যাম্পেল আছে।
ওকে, ঠিক স্যাম্পল, আচ্ছা,
হ্যাঁ, আর এই এই দেখেন এগুলোকে বলে এগারো আড়াই চৌকাঠ।
এগারো আড়াই চৌকাঠ, মানে যে কোনো চৌকাঠ আপনার যে কাঠে চাইবেন, আপনারা যারা কাঠ চেনেন আসলে তারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন কাঠগুলো কীরকম, একদম সলিড কিন্তু। আর এখানে কিন্তু ভাইদের কাছে পিভিসি ডোরের কালেকশনও রয়েছে। আপনারা যারা কাঠের দরজা কিনেন তারা কিন্তু পিভিসি ডোরও কিনে থাকেন। হ্যাঁ, তো ভাইয়ের সাথে আমি কথা বলে এতটুকু বুঝতে পারলাম, ভাইয়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আপনারা। ফিটিংস কোয়ালিটি দেখেন যেভাবে ফিটিংস করেছে, কোনো ফাটা নাই ফাঁকা নাই, একদম সলিডভাবে ভাইয়েরা কাজগুলো করে থাকেন। আর ভাইয়েরা কিন্তু নিজেরাই কাজগুলো করেন এবং আপনাদের সামনে উপস্থাপন করে থাকেন। তো ভাইজান আজকের মতো আর ভিডিওটি বড় করবো না। যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা ভালো মানের দরজা কিনতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু হৃদয় থেকে দরজাগুলো অর্ডার করতে পারবেন। বাইরে কিন্তু সারা বাংলাদেশে আবারও বলছি ডেলিভারি দিয়ে থাকেন সরাসরি। আর ডেলিভারি চার্জটা কি কাস্টমার বহন করবেন নাকি আপনারা ফ্রি দিবেন?
হ্যাঁ, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
কাস্টমার
আমরা এভাবে করতে পারি, মালটা এখান থেকে ছেড়ে দেবো, যাওয়ার পর মাল বুঝে পাবে তার টাকা পেমেন্ট করবে, এটা হয়। ক্যাশ অন ডেলিভারি আমরা করতে পারি, কুরিয়ার মাধ্যমে হ্যাঁ করে দিতে পারি।
মানে কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
এখানে এই পাল্লাটায় এটাকে বলে ডিপ, এটাকে বলে বাজু।
আচ্ছা,
সব প্রতিটা পাল্লাই বাজু দূরে থাকে, ডিপ থাকে চারটা পাঁচটা কি তিনটা। ডিপ যত কম হবে তত পাল্লা টেকসই ভালো হবে, তত পাল্লা হার্ডি হবে, তত পাল্লা টেকসই হবে, মজবুত হবে। এই সেগুনের পাল্লাটায় মোট মাঝখানে কাঠ দিয়ে তিনটা কাঠ, তিনটা কাঠের ডিপ ডিপ করা আছে, যেটা আসলে শাড়ি কাঠ উন্নত মানের মোটা গাছ দিয়ে করা।
তিন তক্তার মধ্যে করা আছে। ওকে,
এটা টেকসই আরও উন্নত, আর বেশি দিন যাবে। এমনিগুলো যে সত্তর বছর যাবে, আশি বছর নব্বই বছর যাবে। এরও ডিফারেন্স, যত মোটা কাঠ তত বেশি দীর্ঘস্থায়ী।
আসলে যারা কাজ চেনে তারা কিন্তু ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত ভালো মানে কাঠ দিয়ে দরজাগুলো তৈরি করা হয়েছে। তো দর্শক ভিডিওটি আর বড় করবো না। যারা আসলে ভালো মানের দরজা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই হৃদয় ডোরের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো করে আর ভিডিওটি বড় করবো না। আমি শেষ পর্যন্ত কিছু চোকাটার কালেকশন দেখা দিই। ভাইদের কাছে কিন্তু চোকাটার কালেকশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চোকাট এখানে ভাই আছে কাজ করতেছে। তো আপনারা যে কোনো চোকাট, যে কোনো কাঠের চোকাট আপনারা নিতে পারবেন। আর আমি একটু ভাইদের সাইনবোর্ডটা দেখা দিচ্ছি, হৃদয় ডোর অ্যান্ড ফার্নিচার। পাশাপাশি কিন্তু এখানে রয়েছে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, বছিলা ব্রীজ সংলগ্ন। আসলে কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন বছিলা ব্রিজের আগেই। তো আমি আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।